টাকার যে টাইম ভ্যালু, যে একটা সময়ের পরে যে টাকার মূল্য বাড়ে, সেই জায়গাটি তারা বিবেচনার মধ্যে নেন নাই। আমি একটা উদাহরণ দিই যে এই 5,000 টাকা আমরা যদি আমরা কোনো ব্যাংকে জমা রাখি, সেটার উপরে যদি আমাদের 10% ইন্টারেস্ট হয় এবং এটা যদি আমরা 30 বছর পর্যন্ত জমা রাখি, তাহলে 65 বছরে যখন আমরা রিটায়ারমেন্টে যাব তখন আমরা এককালীন 1 কোটি 16 লক্ষ টাকা ওই দিনই আমরা পাবো। তাহলে এই যে প্রত্যয় পেনশন স্কিমে আমাদের যে 12.5 গুণ টাকা পাওয়ার কথা বলা হচ্ছে, এটা কি ধোঁকাবাজি নয়? এটি একটি ধোঁকাবাজি এবং গোঁজামিলের বিষয়। তো আমি আশা করছি তারা অন্যান্য বিষয়গুলো উপলব্ধি করেছেন, এই ধোঁকাবাজি গোঁজামিলের বিষয়টিও তারা উপলব্ধি করবেন। আমরা আলোচনা এবং আন্দোলন দুই পথে এটা সমাধান করতে চাই। আরেকটা বিষয় বলি যে মাননীয় অর্থমন্ত্রী গতকালকে বলেছেন আমাদের আন্দোলন অযৌক্তিক। আমার বিশ্বাস, আমি গণমাধ্যমেও বলেছি যে মাননীয় অর্থমন্ত্রী আমাদের দাবিগুলো সম্পূর্ণভাবে রিভিউ করেননি। রিভিউ না করে ওনার অফিস থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে ওনাকে যেভাবে ব্রিফ করা হয়েছে, তিনি একটা বক্তব্য দিয়েছেন। তিনি যদি আমাদের সাথে আলোচনায় বসতেন, আমরা আমাদের দাবির যৌক্তিকতা তাকে তুলে ধরতাম এবং তার কাছে বিষয়টি পরিষ্কার হতো। আর আরেকটি কথা বলে আমি শেষ করব। এই আন্দোলনটা আবারও আমরা মনে করিয়ে দিই, এখানে আমরা যারা বসে আছি এই আন্দোলনটা কিন্তু তাদের জন্য নয়, এই আন্দোলনটা হচ্ছে পরবর্তী প্রজন্মের জন্য, উচ্চশিক্ষা সংরক্ষণের জন্য।